নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি গন্ধরাজ কাতলা বানিয়ে দেখাবো। এই গন্ধরাজ কাতলাটা গরম ভাতের সাথে খেতে খুব ফাটাফাটি জমে যাবে। এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খুবই অল্প তেল মশলাতে বানিয়ে তোমাদের দেখাবো। আর হাতে যদি তোমাদের সময় যদি না থাকে, কীভাবে এই রেসিপিটা চটপট বানাবো সেটাই তোমাদের দেখাবো। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। গন্ধরাজ কাতলা করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়ে নিয়েছি। আমি এটা কাতলা মাছের করছি, তোমরা পারলে রুই মাছেরও করতে পারো। মাছের মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ নুন, আর দিয়ে দেবো আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা পারলে নাও দিতে পারো, তবে লঙ্কার গুঁড়োটা দিলে মাছ ভাজার টেস্টটা বাড়ে। আমি এখানে নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু, নিয়ে নিয়েছি চার ভাগের এক ভাগ এক। এখন এই গন্ধরাজ লেবুর রসটাকে আমি মাছের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে রস ব্যবহার করছি, তোমরা পারলে বেটে ঘষে দিতে পারো, যেভাবেই হোক ফ্লেভারটা আনা নিয়েই দরকার। মাছটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেবো। এবার লেবুর খোসাটাকে বেটে দিলে তেতো ভাবটা হয়ে যায়, বিচ্ছিরি লাগে খেতে, তাই আমি রসটাকে দিয়ে দিলাম। মাছটা এখন আমার মাখানো রেডি। এখন আমি মাছটাকে ভেজে নেব। এরই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা পারলে সর্ষের তেল ব্যবহার করতে পারো। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ছেড়ে দেবো। একে একে আমি মাছগুলো সব ছেড়ে দেবো। এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাছটাকে এক পাশে আমি ভালো করে ভেজে নেবো। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে বাড়াতে হবে, খুব বেশি জোরে দিলে হবে না। এতে কী হবে, মাছগুলো পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। প্রায় মিনিট চারেক পরে মাছটা আমার এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দেবো। আর আমি দু মিনিট সময় নিয়ে ওপাশটা ভালো করে ভেজে নেবো। আমি একটু মাছটা কড়া করে ভাজছি, তোমরা পারলে হালকা করে ভাজতে পারো। প্রায় দু মিনিট পরে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার আমি তুলে নেবো। মাছ ভাজার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি একটা তেজপাতা, একটা দারচিনি কাটা, একটা লবঙ্গ, একটা এলাচ দিয়ে দিলাম। ফোড়নটাকে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো এক সেকেন্ড ধরে। ফোড়নটা এখন ভাজা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভালো করে আমি নাড়িয়ে চিড়িয়ে ভালো করে ভেজে নেবো। আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, তোমরা অবশ্যই পেঁয়াজটাকে বেটে দেবে, তাহলে কিন্তু গন্ধরাজ কাতলার টেস্টটা বেড়ে যাবে। এখন আমি দু মিনিট ধরে নাড়িয়ে চিড়িয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। প্রায় দু মিনিট ভাজার পরে পেঁয়াজটাকে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজের রঙটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নেবো এক মিনিট ধরে।
এতে কী হবে, টমেটোটা আগে থেকে অনেকটা নরম হয়ে যাবে। টমেটোটাকে দিয়ে আমি এক মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি, আর টমেটোটা আগে থেকে অনেকটা নরমও হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো দু চামচ আদা বাটা, আর দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। আদা রসুনটাকে দিয়েও আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে ভেজে নেবো এক মিনিট ধরে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে, না তো পুড়ে যাওয়ার ভয় থাকে। আদা রসুনটাকে দিয়ে আমি এক মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা বুঝে শুনে দেবে বন্ধুরা, যে যেমন ঝাল খাবে সে বুঝে লঙ্কার গুঁড়োটা দেবে। আর দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু জল। মশলাটাকে খুব ভালো করে নাড়িয়ে চেড়ে কষিয়ে নেবো। জলটা দেওয়ার একটাই কারণ, মশলাটা যাতে না পুড়ে না যায়, পুড়ে গেলে খেতে ভালো লাগে না। তিন থেকে চার মিনিট ধরে মশলাটাকে নাড়িয়ে চেড়ে কষিয়ে নেবো। এ সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে, না তো মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে। বেশ তিন চার মিনিট পরে মশলাটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে। আর মশলাটাকে আমার তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দেবো কাজু বাদাম বাটা। আমি এখানে পঁচিশ গ্রাম কাজু বেটে নিয়েছি। কাজু বাদামটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো এক মিনিট ধরে। কাজু বাদামটাকে দিয়ে আমি এক মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। কাজু বাদামটাকে তোমরা অবশ্যই দেবে, নাহলে টেস্ট থাকবে না। মশলাটা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জল। দিয়ে দেবো জল। এখানে আমি আড়াইশো এমএল জল ব্যবহার করলাম। জলটাকে দিয়ে মশলাটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এই সময় গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দেবো, আর ঝোলটাকে ফুটতে টাইম দেবো দু মিনিট। প্রায় দু মিনিট পরে ঝোলটা আমার ফুটে গেছে, আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো আমি হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে রং, কালার, টেস্ট দুটোই বাড়ে। চিনি আর নুনটাকে দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। এখন আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। এই সময় তোমরা যারা যারা আমার ভিডিওটাকে দেখতে তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর গন্ধরাজ কাতলাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। মাছটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। চিনিটা দিলে রান্নাটা মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। এখন আমি মিডিয়াম আঁচে রেখে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিয়ে রেখে দেবো। এই সময় মাছটা ভালো মতো নরম সিদ্ধও হবে আর নরমও হয়ে যাবে। প্রায় পাঁচ ছ মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো, বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। এখন একটু ঝোল আছে মোটামুটি। এখন আমি দু মিনিট ধরে ঝোলটাকে শুকিয়ে নেবো। তোমরা এভাবে গন্ধরাজ কাতলা বানালে বিয়ে বাড়িতে আবার ছেড়ে দেবে। রোজ তো তোমরা কালিয়া খাও, ভাপা খাও, আশা করি তোমরা একদিন গন্ধরাজ কাতলা বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। প্রায় দু মিনিট পরে আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। ঝোলটা এখন আমার শুকিয়ে গেছে।
এখন আমি লাভিয়ে নেব। দেখুন বন্ধুরা, গন্ধরাজ কাতলাটা আমার হয়ে গেছে, কত সুন্দর একটা কালার। বলেছিলাম না গরম ভাতের সাথে জমে যাবে। এইভাবেই রান্না করলে তবেই কিন্তু জমে যাবে। আর একদম অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। আজকের মতন ভিডিও আমার এখানেই শেষ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।